চিন্তা কইরা দেখেন, বিড়াল যে কত বড় স্বার্থপর প্রাণী ওরে দেখলেই বোঝা যায়। যখনই খিদা লাগে তখনই আইসা পায়ের কাছে ম্যাও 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 করতেই থাকে। আর যখন পেটটা ভরা থাকে তখন একবার সোফার নিচে, একবার খাটের নিচে, একবার ডাইনিং টেবিলের নিচে শুইয়া লেদা মাইরা ঘুমাই থাকে। আবার যখন ঘুম থেকে উঠে খিদা লাগে তখন পায়ের কাছে এসে ম্যাও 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 করে। চিন্তা করে দেখেন কি করতে মন চায় এগুলারে। তোরা যদি আমার ভালোবাসতেই না পারবি, ভালোবাসা দিতেই না পারবি, দিস না, তবুও আমার লগে স্বার্থপরতামি করিস না, আমার অনেক কষ্ট লাগে। এমনিতে আমি মানুষের কাছে অনেক বাস খাইছি, তোরাও কি আমার বাস দিবে এইবার? তোর লেগে 250 টাকা দিয়ে লিটার কিনি আমি, 250 টাকা দিয়া 5 কেজি লিটার কিনি। এই 5 কেজি লিটার দিয়া তোর 10 দিনও যায় না। তুই চিন্তা করছস? তুই এমন করলে তো তোর আমি জীবনে ভাত দিব না, দিব না, দিব না, দিব না। আবার চিন্তা করে দেখেন আমার বিলাই কি পরিমাণ ভিআইপি। এই জায়গায় চাপিলা মাছ দিয়া ভাত মাইখা দিছে, এটা সে ধইরাও দেখবো না। সে কি করব? খালি চাপিলা মাছ খাইবো, খালি রুই মাছ খাইবো, খালি টুনা ফিশ খাইবো। এই যে দেখেন, এত রাত্রে, এখন বাজে রাত 1:30, তার জন্য আমি এখন চাপিলা মাছ সুন্দর মতো কেটে এই যে সিদ্ধ বসাইছি, কারণ সে এখন খাবে, না খাইলে তার আবার ঘুম আসবে না। সারা রাতে আমার কানের কাছে ম্যাও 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 করবে। চিন্তা করে দেখছেন এই বিলাই কত পরিমাণ ভিআইপি, মানে খালি মাছ ছাড়া, খালি মাংস ছাড়া কিচ্ছু খাইবো না, ভাত খাইতেই চায় না। তা আমি কার লেগে ফকির হয়ে যাবো না আপনার এই কোন? মানে বুঝলাম না, তুই কি আমার ফকির বানিয়ে ছাড়বি রে? তোরে আমি রাস্তাতে টুকাই আনছি যে তোর একটা ভালো একটা পরিবেশ দিব, ভালো একটা মানে ভালোবাসা দিয়ে আগলায় রাখুম, আর তুই দেখে আমার লগে বাদলামি করা শুরু করছো। তোর চোখটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, দেখেন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়ে গেছে। মানে এত যত্ন তো কেউ করবো? তুই যে রাস্তায় আসলি এত যত্ন পাইছিস জীবনে? লেদা মাইরা হয়ে থাকস, খালি খাওয়া আর খালি ঘুম, খাওয়া আর ঘুম। কাহিনী বুঝলাম না তো তোর আমি। এইসব কাহিনী করলে জীবনে বউ পাবি না। বয়স তো কম হইলো না, 3 মাসের বেশি হয়ে গেছে বয়স, দেখলেই বুঝন যায় বুড়া দাম লইতাছস। তো এমন করস কেন লেগা, এমন করস কেন লেগা, কেন লেগা এমন করস কেন লেগা? বুড়া দামড়া বেটা একটা হুইয়া থাকে লেদা মাইরা, খালি মাছ খাওয়ানোর সময় খিদা লাগলে আমার কাছে ম্যাও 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 করবো। আই পাও চাটস কেন লেগা? পাও চাইটটা চাইটটা খালি মেহমান আনস ঘরে, এত মেহমান দিয়া করুম কি, এত বরকত দিয়া করুম কি? লেদখোর, খালি লেদা মাইরা বইয়া থাকস, খালি লেদা মারস, খালি লেদা মারস, একটা থাপ্পড় লাগামু। তোর খাওয়ান বন্ধ, তোর খাওয়ান দিব না, মাছও কিনতে পারুম না। প্রতিদিন আমার 100 করে কামাই করে না দিবি, 100 টাকা 150 টাকা করে আমার হাতে দিবি, তারপরে আমি ওই টাকা দিয়ে তোরে মাছ কিনে না খাওয়ামু। এছাড়া তোরে আমি মাছ কিনা খাওয়াইতে পারুম না। কানে কথা ঢুকছে? কানে ঢুকছে কথা?
কি রে, এখন দিয়ে আমারে চিনোসই না? ঢুকছে কানে কথা? ঢুকছে কানে কথা? ঢুকছে? খালি খাওয়া আর ঘুম, খাওয়া আর ঘুম। এক থাপ্পড় দিমু, এক বয়রা মারুম। চিনস আমারে? চিনস? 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 আবার দেখ হাত দিয়ে আটকায়, মারতে দেয় না। এক্কেরে বেয়াদ্দব ছেড়া। আপনারা ওর একটা বিচার করেন তো, ওরে না কিছু একটা কমেন্ট করে, কিছু একটা কমেন্ট বইলা যান। ওরে দিমু একটা মাইর। ওরে নিয়ে কিছু বইলা যান, ঠিক আছে? যাই হোক, ওর জন্য দোয়া করেন, ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে এবং অনেক দিন বেঁচে থাকে।